এই পৃথিবী থাকবে না চিরদিন, সবাই তো চলে যাবে, আসবে না ফিরে। এই পৃথিবী থাকবে না চিরদিন, সবাই তো চলে যাবে, আসবে না ফিরে। আমিও তো চলে যাব না বলে, আমিও তো চলে যাব না বলে, আসবো না কোনো দিন এই দুনিয়াতে। এই পৃথিবী থাকবে না চিরদিন, সবাই তো চলে যাবে দুনিয়া ছেড়ে। এই পৃথিবী থাকবে না চিরদিন, সবাই। হ্যাঁ, ঘুরে
আস্তে আস্তে হাঁটেন। অস্থির একটা প্লেস, জমিদার বাড়ি, অনেক সুন্দর।
অনেক সুন্দর বাড়ি।
ঘুরলাম সব দিকে, সুইমিং পুলে গেছিলাম, ওইখানে আরো ভালো লাগছে। এডি গেট বাহিরের,
মধ্যে চাপ দিয়ে স্টপ করে আজ ছবি বলতে একটা ভিডিও করে নিই। এদিক ঘুরে ওই ওটা দিক সোনের ঘর,
বা ওই যে সনের ঘর।
সোনের ঘর। আর মধ্যে চাপ দিয়ে স্টপ করে আজ ওরা তো আছে, ওরা তো আছে, আজ যাই। ফুলের গাছ,
আহ
সুন্দর সুন্দর ফুল, বড় ফুল, এই বেলি ফুল না, হাসনা
হাসনা হ্যাঁ না,
হাসনা হেনা ফুল।
সুন্দর। আমরা এখন বের হয়ে যাব। টাটা, বাই দিয়ে দেন, রেখে দেবো।
টাটা। মানুষের জীবনে অনেক ভুল হয়েই থাকে। মানুষ বলতে ভুল করে, যে ভুল বলতে এমন এমন ভুল করিও না যে ভুল করলে ইমান নষ্ট হয়ে যায়, নিজে ধ্বংস হয়ে যাও, এমন ভুল করিও না। ভুল করলে ভুল থেকে ফিরে আসা যায়, ভুলের সমাধান দেওয়া যায়। তবে এমন ভুল করিও না যে নিজে ধ্বংস হয়ে যাওয়া, দুনিয়ায় ধ্বংস, আখিরাতে ধ্বংস, এমন কিছু করিও না। দুনিয়ায় চলতে হলে যার অনুদানে দুনিয়ায় আসা হয়েছে, যে পাঠাইছে তার অনুদানে চলতে হবে দুনিয়ার ভিতরে। এমন কিছু করিও না যে তার সাথে শত্রু হয়ে যায়। যে আল্লাহ বানাইছে সে আল্লাহর কাছেই জবাব দিতে হবে, সেই আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। দুনিয়া থাকার জায়গা না। কখনোই মানুষকে ঘৃণা করতে নাই, মানুষকে সবসময় সর্বদা ভালোবাসা, সব মানুষকেই ভালোবাসা, কোনো মানুষকেই নিচু চোখে দেখা ভালো না। যে মানুষের জন্য <clears throat> মানুষকে ভালো কাজের উপদেশ দেওয়া, মানুষকে ক্ষতি না করে ভালো কাজ দেওয়া, সন্ধান মিলে দেওয়া ভালো। উপকার না করলে ক্ষতি করব না। যদি উপকার না করতে পারেন ক্ষতি করবেন না, হয়তো ভালো কাজ করবেন, মানুষকে উপকার করবেন, আর না হলে নিজের স্থানে নিজেই থাকবেন। তবু কিছু কিছু মানুষ আছে অপরের ভালোর চেয়ে ক্ষতি করে বেশি, অভিনব কায়দায়, ঠিক আছে? ওইসব থেকে আমরা বিরত থাকি, তাহলে ভালো হবে।